নমস্কার। এশিয়া, ইউরোপ আর আফ্রিকা এই তিনটি মহাদেশের মধ্যবর্তী একটি সাগর হলো ভূমধ্যসাগর বা মেডিটেরিয়ান সি। এই ভূমধ্যসাগরের পূর্ব দিকে একটি দ্বীপ আছে যার নাম সাইপ্রাস। এই দ্বীপটি প্রাচীনকাল থেকেই তার খনিজ সম্পদ, সেখানকার সুস্বাদু ওয়াইন আর মনোরম প্রাকৃতিক সৌন্দর্যের জন্য বিখ্যাত। তবে প্রাকৃতিক সৌন্দর্যের পরিচিতির পাশাপাশি দেশটি বেআইনি পথে ইউরোপে ঢোকার প্রবেশদ্বার হিসেবেও পরিচিত। আমাদের আজকের এই ভিডিওতে আমরা সাইপ্রাস দেশটির ব্যাপারে বিস্তারিত আলোচনা করব, তাই সবার কাছে অনুরোধ চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওটি দেখতে থাকুন। ইতালির সিসিলি এবং সার্ডিনিয়া দ্বীপের পরে ভূমধ্যসাগরের বুকে অবস্থিত তৃতীয় বৃহত্তম দ্বীপ হলো সাইপ্রাস। আয়তনে প্রায় ৯,২৫১ বর্গ কিলোমিটারে বিস্তৃত এই দ্বীপটি পূর্ব থেকে পশ্চিম দিকে সর্বাধিক প্রায় ২৪০ কিলোমিটার দীর্ঘ আর উত্তর থেকে দক্ষিণে সর্বাধিক ১০০ কিলোমিটার প্রশস্ত। জাতিগত দিক থেকে সাইপ্রাসে মূলত দুটি প্রধান সম্প্রদায় দেখা যায়, গ্রিক সাইপ্রিয়টস আর তুর্কি সাইপ্রিয়টস। যারা আধুনিক গ্রিক ভাষার একটি উপভাষাতে কথা বলেন তাদের গ্রিক সাইপ্রিয়টস বলা হয়, আর যারা তুর্কি ভাষায় কথা বলেন তাদের তুর্কি সাইপ্রিয়টস বলা হয়। গ্রিক সাইপ্রিয়টসদের অধিকাংশই খ্রিস্টান ধর্মাবলম্বী আর তুর্কি সাইপ্রিয়টসরা মূলত ইসলাম ধর্মাবলম্বী। এই দুটি সম্প্রদায়ের ধর্মীয় চিন্তাধারা আর ভাষাগত পার্থক্যের জন্য বহুকাল আগে থেকেই সাইপ্রাসে এই দুটি সম্প্রদায়ের মধ্যে অল্প বিস্তর দ্বন্দ্ব হতে দেখা গেছে। যেহেতু তুর্কি সাইপ্রিয়টসরা বরাবরই নিজেদেরকে ধর্মনিরপেক্ষ মুসলমান বলে মনে করে এসেছে আর তাদের ঐতিহ্য নিয়েও তারা বেশ গর্ববোধ করে, তাই তুর্কি সাইপ্রিয়টসরা সবসময়ই নিজেদেরকে গ্রিক সাইপ্রিয়টসদের থেকে আলাদা মনে করে এসেছে। একই সাথে তুরস্কের সাথেও দৃঢ় সংযোগ রক্ষা করে এসেছে। অন্যদিকে গ্রিক সাইপ্রিয়টসরা নিজেদেরকে সাইপ্রাসের বাসিন্দা হিসেবে পরিচিতি দিতেই বেশি স্বাচ্ছন্দ্য বোধ করেছে। তাই ১৬ আগস্ট ১৯৬০ সালে আনুষ্ঠানিকভাবে ব্রিটিশদের কাছ থেকে স্বাধীনতা অর্জন করে স্বাধীন সাইপ্রাস দেশ তৈরি হলে তুর্কি সাইপ্রিয়টসরা নিজেদের আলাদা দেশ তৈরি করার কথা ভাবতে থাকে। স্বাধীনতার মাত্র ১৪ বছর পর তুর্কি সাইপ্রিয়টসদের সহযোগিতায় ১৯৭৪ সালে তুরস্ক উত্তর সাইপ্রাস দখল করে নিয়ন্ত্রণ করা শুরু করে। এই সময়কালে দেশের বিভিন্ন প্রান্ত থেকে প্রচুর সংখ্যক তুর্কি সাইপ্রিয়টস উত্তর সাইপ্রাসে স্থানান্তরিত হয়। সেই থেকে সাইপ্রাস দ্বীপটি দুটি অংশে বিভক্ত, উত্তর সাইপ্রাস আর দক্ষিণ সাইপ্রাস। তবে আন্তর্জাতিক পর্যায়ে সাইপ্রাস বলতে দক্ষিণ সাইপ্রাসকেই বোঝানো হয়, আর উত্তর সাইপ্রাসকে তুর্কি দ্বারা জবরদখল করে রাখা সাইপ্রাসের এলাকা মনে করা হয়। যেহেতু আমাদের এই ভিডিও সাইপ্রাস নিয়ে, তাই এবার আমি সাইপ্রাস বললে বুঝে নিতে হবে আমি দক্ষিণ সাইপ্রাসের ব্যাপারেই কথা বলছি। সাইপ্রাস দেশটি সরকারিভাবে রিপাবলিক অফ সাইপ্রাস বা সাইপ্রাস প্রজাতন্ত্র নামে পরিচিত। যেহেতু এটি একটি দ্বীপ রাষ্ট্র, তাই সাইপ্রাসের চারিদিকেই রয়েছে ভূমধ্যসাগরের জলসীমা। তবে এই জলসীমা অতিক্রম করে সাইপ্রাসের উত্তর দিকে রয়েছে তুর্কি মানে তুরস্ক, পূর্ব দিকে আছে সিরিয়া ও লেবানন, দক্ষিণে আছে ইসরায়েল ও মিশর, আর পশ্চিম দিকে আছে গ্রিসের ক্রিট দ্বীপ। 2021 সালে সাইপ্রাসের জনসংখ্যা ছিল আনুমানিক 12,44,000-এর কাছাকাছি, যাদের মধ্যে প্রায় 72.3% ছিল খ্রিস্টান ধর্মানুসারী, মোটামুটি 25% ইসলাম ধর্মাবলম্বী আর বাকিরা অন্যান্য ধর্মানুসারী। সেখানে দাপ্তরিক ভাষা হিসেবে মূলত গ্রিক আর তুর্কি ভাষার প্রচলন রয়েছে। তবে দেশে আর্মেনিয়ান ও সাইপ্রিয়টস আরবি ভাষায় কথা বলা লোকের সংখ্যাও রয়েছে প্রচুর। যদিও সাইপ্রাস ভৌগোলিক দিক থেকে এশিয়া মহাদেশের পশ্চিমাংশে অবস্থিত, তবে সংস্কৃতিগত দিক থেকে সাইপ্রাসে এশিয়ার তুলনায় ইউরোপীয় প্রভাবই বেশি। তাই সাইপ্রাস মধ্যপ্রাচ্যের দেশ হওয়া সত্ত্বেও সাইপ্রাসের বাড়িঘর, পোশাক আশাক আর জীবনযাত্রা দেখে মনে হয় যেন সাইপ্রাস ইউরোপের কোনো একটি দেশ। সাইপ্রাস আয়তনে ছোট হলেও প্রাকৃতিক সম্পদে পরিপূর্ণ। গ্রিক ভাষায় সাইপ্রাস কথার অর্থ তামা। যেহেতু সাইপ্রাসে বহুকাল আগেই তামার বিশাল খনিগুলি আবিষ্কার হয়েছিল, তাই দ্বীপটি সাইপ্রাস নামে পরিচিতি পেতে শুরু করেছিল। বর্তমানে দ্বীপের সবচেয়ে গুরুত্বপূর্ণ তামার খনিগুলি তুর্কি অধিকৃত অঞ্চলের স্কোরিওটিসা এলাকায় রয়েছে, আর বহুকাল ধরে সেখানে তামা উত্তোলনের ফলে তামা মজুতের পরিমাণও কমেছে। তামা ছাড়াও সাইপ্রাসে আয়রন পাইরাইটস, অ্যাসবেস্ট, জিপসাম আর স্ফটিকেরও অনেক খনি রয়েছে। তবে দেশে গ্রিক ও তুর্কি সাইপ্রিয়টসদের এলাকা বিভাজনের পর এই খনিজগুলি উত্তোলন আর রপ্তানি প্রায় বন্ধ হয়ে আছে। মুখ্য রপ্তানি দ্রব্য হিসেবে সাইপ্রাস মূলত সাইট্রাস, আলু, ঔষধ, সিমেন্ট আর পোশাক রপ্তানি করে। বিশ্ব ব্যাংকের মতে সাইপ্রাস হলো বর্তমানে একটি উচ্চ আয়ের অর্থনীতির দেশ। দেশটির মোট আয়ের প্রায় 80% আসে পর্যটন আর বিভিন্ন পরিষেবামূলক খাত থেকে। এই পরিষেবা ক্ষেত্রে দেশের মোট শ্রমশক্তির প্রায় 70%-এরও বেশি যুক্ত রয়েছে। প্রায় 18% আয় হয় শিল্প ও নির্মাণ ক্ষেত্র থেকে, আর বাকি 2% আসে কৃষিক্ষেত্র থেকে। যদিও কৃষিক্ষেত্র থেকে দেশের আয় অনেক কম, তবে দেশের মোট শ্রমশক্তির প্রায় 8.5% নিযুক্ত রয়েছে এই কৃষিক্ষেত্রেই। সাইপ্রাসের প্রধান কৃষিজ ফসলগুলি হলো আঙুর, নানা রকম ফল, আলু, খাদ্য শস্যদানা, শাকসবজি, জলপাই আর ক্যারব। যেহেতু সাইপ্রাস উচ্চ আয়ের দেশ, তাই বিগত কিছু বছর ধরে ভারত, নেপাল আর বাংলাদেশের মতো বিভিন্ন দেশ থেকে প্রচুর লোকজন কর্মসূত্রে বা উচ্চশিক্ষার জন্য সাইপ্রাসে যাচ্ছেন। ইউরোপীয় দেশগুলির তুলনায় সাইপ্রাসে কাজের পারিশ্রমিক কম হলেও সাইপ্রাসে দৈনন্দিন খরচের পরিমাণও যথেষ্ট কম। তাই সাইপ্রাসে কাজ করে বেশ ভালো অঙ্কের সঞ্চয় সম্ভব হয়। সাইপ্রাসে বসবাস করা বহিরাগতরা মূলত কৃষিজমি, বিল্ডিং ও রাস্তাঘাট নির্মাণ, দোকান, হোটেল, রেস্টুরেন্ট বা গাড়ি চালানোর সাথে যুক্ত থাকেন। তবে যারা সাইপ্রাসের পারিশ্রমিকের থেকে বেশি উপার্জন করতে চান বা ইউরোপে যাওয়ার স্বপ্ন দেখেন, তাদের অনেকেই দালালের মারফত বেআইনি পথে ভূমধ্যসাগর পাড়ি দিয়ে ইউরোপের দেশগুলিতে প্রবেশ করার ঝুঁকি নেন। ইউরোপে যাওয়ার স্বপ্ন নিয়ে সাইপ্রাসে জমায়েত হওয়া লোকজনের সংখ্যা নেহাত কম নয়। এদের মধ্যে অনেকেরই সাইপ্রাসে প্রবেশেরও বৈধ আইনি নথিপত্র থাকে না। সাইপ্রাস থেকে ভূমধ্যসাগর হয়ে বেআইনি পথে ইউরোপ যাওয়ার সময় দুর্ঘটনায় জলে ডুবে অনেকের মৃত্যুও ঘটে, কিন্তু শনাক্তকরণের উপযুক্ত নথিপত্র না থাকায় তাদের পরিবারের সাথে যোগাযোগ সম্ভব হয় না। আর অনেক পরিবার নিজেদের প্রিয়জনের মুখ আর কোনোদিনই দেখতে পান না। কিন্তু এই সমস্ত বিপদের কথা জেনেও একটি সুন্দর জীবনের আশায় শত শত মানুষ প্রতি বছর সাইপ্রাসে পৌঁছে ইউরোপের দিকে রওনা দিচ্ছে। আগেই বলেছি, সাইপ্রাসের অর্থনীতির একটা গুরুত্বপূর্ণ অংশ হলো পর্যটন। সাইপ্রাসে ভ্রমণ করার মতো যে সমস্ত গুরুত্বপূর্ণ শহর আর ভ্রমণ গন্তব্যগুলি রয়েছে তার মধ্যে কয়েকটি হলো নিকোসিয়া, সাইপ্রাসের রাজধানী এবং বৃহত্তম শহর নিকোসিয়া। সেখানকার বিখ্যাত কয়েকটি ভ্রমণ গন্তব্য হলো সাইপ্রাস মিউজিয়াম, সেলিমিয়া মস্ক আর লিড্রা স্ট্রিট। লিমাসোল হলো সাইপ্রাসের একটি পুরনো শহর, যেটা তার মধ্যযুগীয় দুর্গের জন্য বিখ্যাত। এই শহরের উল্লেখযোগ্য কয়েকটি গন্তব্য হলো লিমাসোল ক্যাসেল, লিমাসোল ম্যারিনা আর কৌরিয়ন আর্কিওলজিক্যাল সাইট। সাইপ্রাসের দক্ষিণ পূর্ব উপকূলের একটি অত্যন্ত সুন্দর শহর হলো লারনাকা। এই শহরের ফিনিকৌদেস বিচ, হালা সুলতান তেকে আর লারনাকা সল্টলেক হলো শহরটির উল্লেখযোগ্য আকর্ষণ স্থল। পাফোস শহরটি Paphos archaeological park, tombs of the kings আর অ্যাফ্রোডিটস রকের জন্য পর্যটক মহলে বেশ পরিচিত। সাইপ্রাসে ভ্রমণ করার মতো আর দেশটির ব্যাপারে জানার মতো আরো অনেক বিষয় রয়েছে যা একটি ভিডিওতে তুলে ধরা সম্ভব নয়। তাই আজকের মতো এখানেই শেষ করব। আশা করি এই ভিডিওতে তুলে ধরা সমস্ত তথ্যগুলো আপনাদের ভালো লেগেছে। ভালো লেগে থাকলে একটাই অনুরোধ, লাইক, শেয়ার, comment আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাহায্য করুন। ধন্যবাদ, দেখা হবে পরবর্তী ভিডিওতে।